আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন পর্বে। আমাদের ভ্রমণ গল্পের এবারের গন্তব্য বান্দরবান। ঘুরে দেখব দ্বিতীয় সাজেক খ্যাত মিরিঞ্জা ভ্যালি। সাথে থাকছে সুখ পাহাড় আর দুঃখ পাহাড়ের মাঝে মাতামুহুরী নদী এবং মারাইংছা পাড়া। আর সর্বশেষ থাকবে দেশের সবচেয়ে উঁচু সড়ক ডিম পাহাড়ের পাদদেশে। আমাদের যাত্রা শুরু হয় সায়েদাবাদ বাসস্ট্যান্ড থেকে। মিরিঞ্জাতে দুভাবে যাওয়া যায়। এক নম্বরে সরাসরি আলীকদমের বাস ধরে মিরিঞ্জা বাজারে নেমে যাব, অথবা চকরিয়া হয়ে বাস, চাঁদের গাড়ি কিংবা সিএনজি করে মিরিঞ্জা বাজারে নেমে যাব।
আমরা সকালে নাস্তা করে ফেললাম ফুড hill রেস্টুরেন্টে। তো এখন আমাদের সকালে নাস্তা খাওয়া শেষে আমরা এখন যাব বোট রাইডে মাতামুহুরী নদীতে। তো আশা করি অনেক উপভোগ্য হবে সময়টা। আমরা এখন আছি মাতামুহুরী নদীতে। এই যে আমাদের জন্য বোট অপেক্ষা করতেছে, আমরা এখন বোট রাইড করব। বোটে চড়ে আমরা মাতামুহুরী নদী ঘুরব।
সুখ পাহাড় আর দুঃখ পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলা মাতামুহুরী নদীর সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। নদীর শান্ত শীতল লোভনীয় পরিবেশ দেখে আমরা সবাই নেমে পড়লাম গোসল করতে। নদীর পাশেই আমরা একটা পাড়াতে দাঁড়াই। পাড়াটির নাম মারাইঞ্চা পাড়া। অনেক সুন্দর আর গুছালো একটি পাড়া। তাদের জীবন ভিন্ন রকম। আধুনিক সব সুযোগ সুবিধা না থাকলেও তাদের আছে নির্মল বিশুদ্ধ বাতাসের অপার সৌন্দর্যের এক প্রকৃতি।
আমরা মিরিঞ্জা ভ্যালির কাছাকাছি চলে আসছি। এখন জাস্ট আমরা পাহাড়ে উঠতেছি মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার জন্য। এই যে দেখেন আমাদের বাইরে ট্রেক করতেছে।
আপনি পাহাড়ে আসবেন আর জুমঘরে থাকবেন না তা কি করে হয়? এখানে মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে অনেকগুলো জুমঘর আছে। আপনি যদি ফ্রেন্ড সার্কেল কিংবা একা থাকতে চান তাহলে আপনার জন্য খরচ হবে দুই হাজার টাকা। সেক্ষেত্রে আপনারা দশজন থাকতে পারবেন।
মিরিঞ্জা ভ্যালিতে কিন্তু অনেক রিসোর্ট আছে, হুটহাট চলে আসলে নাও পাইতে পারেন। তো আগের থেকে আপনারা বুকিং করে আসবেন। রিসোর্টগুলা যথেষ্ট চাহিদা, কারণ মিরিঞ্জা ভ্যালি এখন যথেষ্ট ভাইরাল একটা জায়গা, অনেকেই চিনতেছে, অনেকেই জানতেছে। তো আগের থেকে বুকিং করে আসবেন।
এখানে খাবার দাবারের ব্যবস্থা রিসোর্টের ওরাই করে দিবে, যেখানে জনপ্রতি খরচ হবে ছয়শো টাকার মতো।
পাহাড়ে কিন্তু তাঁবুতে থাকার মজাটাই অন্যরকম। এখানে তাঁবুতে খাবার সহ জনপ্রতি নয়শো টাকা খরচ হয়, আর খাবার ছাড়া শুধু তাঁবু পাঁচশো টাকার মতো খরচ পড়বে। আপনি তাঁবুতে থাকেন কিংবা জুমঘরে থাকেন, জায়গাটা কিন্তু অসাধারণ। পাহাড়ের বাতাসটাই অন্যরকম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি পাহাড়ে আসব, পাহাড়ের সৌন্দর্য মন ভরে উপভোগ করব। কথাই প্রচলিত যে বান্দরবান দেখেনি সে পৃথিবী দেখেনি। দ্বিতীয় সাজেক নামে পরিচিত এই জায়গাটি ইতিমধ্যে দেশ জুড়ে পর্যটকদের মধ্যে যথেষ্ট সাড়া ফেলেছে। মিরিঞ্জা ভ্যালির উপর দাঁড়ালে আপনি মেঘের বেলায় ভাসতে থাকবেন, চারদিক থেকে মেঘ আপনাকে ছুঁয়ে দিবে আর সাথে সাথে আপনার মন আর শরীর শীতল হয়ে যাবে। আমাদের দুপুরে খাবার ছিল মুরগির সাথে ভর্তা, ডাল ভাত। রাতের খাবার ছিল অন্যরকম এক আয়োজন। বারবিকিউ পার্টির কথা ভুলে যেতে পারবো না কখনোই। রাতে আমাদের গানের আয়োজন হয় বেশ। জুমঘরে বসে গানের আসর ছিল অন্যরকম এক অভিজ্ঞতা।
জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইলো আমার দুর্লভ নৌকার গায়ে, কালির নয়ন জলে। আবার জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইলো আমার দুর্লভ নৌকার গায়ে, কালির নয়ন জলে। মাগো মা জিলো জি বইন বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা জিলো জি ও বইন লো বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে।
শুভ সকাল, পাহাড়ের সকাল। আমরা এখন পাহাড়ে আছি, ঘুম থেকে মাত্র জাগলাম। এটা হচ্ছে পাহাড়ের সকাল। এই যে আমার পিছনে আমাদের জুমঘরটি, রাতে যেখানে আমরা থাকলাম। আমরা পাহাড়ের সকালটা খুব সুন্দর উপভোগ করলাম। এই যে বাইরে আছে, অনেক এনজয় করলো।
বাট আনফরচুনেটলি আমাদের লাক হয়তো আজকে খুব খারাপ, আমরা হয়তো আজকে মেঘটা দেখতে পারবো না। সাদা মেঘটা দেখতে না পাওয়ার আফসোস নিয়ে হয়তো বা মিরাঞ্জা ছাড়তে হবে। বাট
মিরিঞ্জার যাত্রা শেষ হবে হয়তো।
বাট বাট কিন্তু আমরা আসলে খুব উপভোগ করলাম। ওভারঅল অনেক ভালো ছিল সবকিছু।
শুধু শুধু মেঘটাই আমরা ঠিকঠাক পাইনি, তাই তো?
আশা করা যায় তাও অপেক্ষায় আছি, হয়তো পাইতেও পারি।
আমরা আলিকদম থেকে এখন যাব ডিম পাহাড়ের উদ্দেশ্যে।
বান্দরবানের আলিকদম এবং থানচি থানার মাঝখানে ডিম পাহাড়ের অবস্থান। বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়ক হিসেবে পরিচিত থানচি আলিকদম সড়ক। এই সড়ক পথেই ডিম পাহাড়ের অবস্থান।
আমরা এখন যাচ্ছি ডিম পাহাড়। ডিম পাহাড় দেশের অন্যতম সর্বোচ্চ উঁচু রাস্তা। আমি এখন আছি ডিম পাহাড়ের উপরে। অসাধারণ একটি জায়গা, অসাধারণ এক অভিজ্ঞতা, বলতে গেলে সব কিছুই অসাধারণ অসাধারণ। আসলে আমার মনে হয় বাহিরে ভ্রমণ করার আগে আগে একবার বান্দরবান ভ্রমণ করা উচিত আমাদের, কারণ এত সুন্দর ভিউ, এত সুন্দর আমার দেশের এই জেলাটা।
অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণকারীদের কাছে এই রাস্তা এবং ডিম পাহাড় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যময় আদিবাসী জীবন দ্বারাই পরিপূর্ণ ডিম পাহাড় দিয়ে আলিকদম ও থানচি থানার সীমানা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে তেত্রিশ কিলোমিটার দীর্ঘ আলিকদম থানচি সড়ক নির্মাণের ফলেই বর্তমানে ডিম পাহাড়ে গমন খুব সহজ হয়ে গিয়েছে।
আসলে বান্দরবানের প্রত্যেকটা জায়গায় হচ্ছে এক একটা ভিউ পয়েন্ট। দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর সুন্দর পাহাড়, এক একটা পাহাড় দিকে তাকাচ্ছি আর মন উজাড় হয়ে আনন্দে ভরে যাচ্ছে।
আসলে আপনাকে যদি বান্দরবান সম্পর্কে জানতে হয় তাহলে আপনাকে অবশ্যই থানচি ডিম পাড়ে আসতে হবে।
আমরা কিছু নতুন মানুষের সাথে সংযুক্ত হয়েছি যাদেরকে কখনোই চিনতাম না। ট্রিপে এসে সবাই এমন বন্ধুত্ব হয়ে গেছে, আমরা ঢাকায় যাওয়ার পর হয়তো সবাই একসাথে প্ল্যান করবো, এরকম একটা চিন্তা ভাবনা সবাই করছি।
আসলে যেসব জিনিস উপভোগ করছি এগুলো আপনাকে উপভোগ করতে হলে অবশ্যই ডিম ডিম পাহাড়ে আসতে হবে।
বান্দরবান আসলে অবশ্যই সাথে আইডি কার্ডের কয়েক কপি ফটোকপি রাখবেন এবং অবশ্যই মাথায় রাখবেন আপনার দ্বারা যেন কোনোভাবেই প্রকৃতি দূষিত না হয়। নিজস্ব সৌন্দর্যের পাশাপাশি বান্দরবানের আলাদা একটা গন্ধও আছে। বনু গাছগাছালি আর শিশিরে ভেজা মাটির গন্ধ। প্রকৃতির যে আলাদা একটা গন্ধ আছে তা শহরের পেট্রোল, ডিজেল আর ড্রেনের গন্ধে চাপা পড়ে থাকে। সবাই যখন ছুটিতে কোলাহল মুখর জনআয়নে, তখন আপনি চলে যেতে পারেন নিস্তব্ধতার সৌন্দর্য মাখা এই পাহাড়ে।